ভেবেছিলাম আজকে এই কালেকশনটা একটু কদিন বাদে দেবো, বাট আজকেই নিয়ে আসলাম, সেটা হলো ডোলা কালেকশন। সো সেই ডোলা কালেকশনে কতগুলো কালার সেটিং আছে তোমরা দেখলেই বুঝতে পারবে, তার আগে বলে দিই। যদি নিতে হয় কি করতে হবে, ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে, ওখানে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে পেমেন্ট ডান করবো, অন্য কোথাও পেমেন্ট করলে চলবে না, তাহলে সেই পেমেন্টের কোনো রকম দায়িত্ব Papai Saree House নেবে না। চলো ফোকাস করি কালেকশনে, বেশি বকবক না করে। ফার্স্ট অফ অল তোমাদের দেখাবো এটা আঁচলটা, বলে দিই এটা কিন্তু ডোলাতে যাচ্ছে, ডোলা কোয়ালিটি অ্যান্ড বাপ্তার তোমাদের প্রিন্ট যাচ্ছে, জাস্ট দেখে নেবে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, টোটাল শাড়িটা এত সুন্দর এসছে না, মানে আমি এবারে যা মানে বাপ্তা সেল করছি ভাই, সত্যি বলছি আলাদাই একটা মানে ফিল আসছে। তো যাই হোক, এই যাচ্ছে কালারটা, এই যাচ্ছে প্রিন্টটা, বলে দিই শাড়ি ছিঁড়ে যাবে তবু প্রিন্ট উঠবে না, এরকম একটা ব্যাপার। Because কেন বলো তো, কারণ প্রিন্ট গুলো না মানে থ্রি ডি প্রিন্টে রয়েছে, মানে কোনটা সোজা কোনটা উল্টো তোমরা বুঝতে পারবে না প্রথমত। আর দ্বিতীয়ত শাড়ির যা কোয়ালিটি রয়েছে তোমরা প্রতিদিন ডেলি টু ওয়্যার পরতে পারবে, কাছাকাছি করতে পারবে, সামার টাইমের জন্য একদম বেস্ট কালেকশন বলতে পারো। আমি মনে করি এরকম কালেকশন মানে ওয়ার্ডরোবে তিন চারটে চারটে পাঁচটা ঢুকিয়ে রাখা বেটার। কেন বলো তো, কারণ এক একটা এক এক রকম প্রিন্ট নিয়ে নাও, আর প্রতিদিন আলাদা আলাদা প্রিন্টের পরও, কারণ দামটা এমন দিচ্ছি, এই দামে তো সত্যি সত্যি কুর্তি হয়। তো সেখানে আমি তোমাদের এত সুন্দর একটা দামে শাড়ি দিয়ে দিচ্ছি, তারপর এত সুন্দর প্রিন্টে, প্রিন্টটা কেমন লাগছে কমেন্ট করে জানাও। ডোলা কোয়ালিটিতে আছে, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি। আর কালেকশনটার কালার গুলো জাস্ট দেখে নেবে, এক্সেভার কারেক্ট। নেক্সট কালার জাস্ট দেখে নেবে, এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার। প্রিন্টটা জাস্ট দেখবে, নিচে যে প্রিন্টটা রয়েছে বহুতই সুন্দর। আমি এখন তোমাদের যে প্রিন্টটা দেখাচ্ছি, এই প্রিন্টটা কিন্তু সত্যি বলছি বিভিন্ন রকমের হয়, ঠিক আছে। আমি এটা মোটিভের মধ্যে পেয়েছিলাম, বাট আমার কাছে মোটিভটার থেকে বেশি এইটা ফ্লাওয়ার ডিজাইনটা ভালো লেগেছে, সো that আমি এই ফ্লাওয়ার ডিজাইনটা এনেছি। তোমাদের কোনটা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, কারণ এত সুন্দর কালার, এত সুন্দর প্রিন্ট, এই দামে ভাই কোথাও পাচ্ছ না। তো নেক্সট কালারে চলে যাই, তার আগে বলে দেবো জলদি জলদি স্ক্রিনশটটা নিয়ে নাও। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হট পিঙ্ক কালার, আর আছে সব হট পিঙ্ক হট পিঙ্ক লাগছে আমার, যেমন আমি নিজে হট পিঙ্ক পরে রয়েছি, জাস্ট দেখে নেবে এই যাচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে। আর প্রিন্টটা জাস্ট দেখো ভাই, হেভি লাগছে, হেভি হেভি হেভি। আমি ডোলা এর প্রথম সেল করছি না, অনেক আগেও সেল করেছি। আর বাপ্তা তো প্রতিদিনই ভাবছো একদিন বাদে একদিন আমি ভিডিও দিচ্ছি, তো সেখানে এরকম একটা সুন্দর প্রিন্টের মধ্যে বাপ্তা চলে এসেছে ভাই, কেউ ছাড়বে? আর আমি মনে করি চৈত্র মাসে পয়লা বৈশাখে এরকম একটা কালেকশন অবশ্যই লাগবে, সেটা তোমরা চৈত্র সেল বলো বা পয়লা বৈশাখ বলো, মানে দু মাস আগে থেকে আমি একদম ডিক্লেয়ার দেওয়া শুরু করে দিলাম যে এরকম একটা কালেকশনই পড়তে হবে পয়লা বৈশাখে, কারণ এরকম একটা কালেকশন যখন পয়লা বৈশাখে পরে বেরোবে না, তোমাদের দিকে তাকাতেই হবে। চলো নেক্সট কালার চলে যাই। এবার যে কালার তোমাদের দেখাবো সেটা হলো মাস্টার্ড ইয়েলো কালার। শাড়িগুলো কি সবাই রেখে দেবে, আমাকে কেউ দেবে না পরার জন্য? চলো পিউ সব শাড়ি নিজের কাছে রেখে দিচ্ছে। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে। ওয়াও, জাস্ট দেখে নাও, মাস্টার্ড ইয়েলোর মধ্যে কালারটা চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। তার মধ্যে রয়েছে তোমাদের থ্রি ডি ফ্লাওয়ারের কাজ করা, আর তার সাথে তোমাদের রয়েছে একটা সুন্দর বাড়া বিপি পোর্শন। অবশ্যই এগুলো বলে দিই, এগুলো প্রিন্ট রয়েছে, কোনো রকম উইভিং নেই, সো উইভিং ভেবে কেউ কিন্তু বুকিং করবে না। এইসব শাড়ি ডেলি টু ওয়ারের জন্য বেস্ট কালেকশন, তো এইসব শাড়ি তোমরা ডেলি টু ওয়ারের জন্য পরতে পারো। চলো এবার দেখাচ্ছি আসল কালার, মানে bottle green colour. Bottle green কালারের মধ্যে যখন এই প্রিন্টটা দেখাবো, ও হো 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 কি লাগছে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকসটা, ভীষণ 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 আনকমন একটা লুকিং এর মধ্যে চলে যাচ্ছে, একদম বটল গ্রিন এর মধ্যে। আর তোমাদের সবাইকে বলি, বটল গ্রিন সাথে রানী কিন্তু ভীষণ ভালো লাগে। আমি যেমন রানী কালারের একটা কুর্তি পরে রয়েছি, আর তার সাথে আবার বটল গ্রিন কালার দেখাচ্ছি, কেমন লাগছে বলো কমেন্ট করে। আর এটা কিন্তু খুবই ডার্ক কালার, তোমরা অনেকে এটা ভাবো হয়তো খুবই মানে হালকা কালার, ক্যামেরায় লাগে ঠিকই ওরকমই, বাট অ্যাকচুয়ালি এটা খুবই ডার্ক, যারা নেয় তারা জানে। তো চলো নেক্সট কালার চলে যাই। এবার যে কালার তোমাদের দেখাবো is the maroon colour. S S নিয়ে বুকিং করে ফেলবে। এটা কি লাস্ট কালার না আরো আছে?
Last colour, last and final colour তোমাদের দিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে। এস এস নাইন বুকিং করে ফেলো আর পেয়ে যাও। যারা যারা শাড়িটা বুকিং করবে তারা তারা পাবে, শুধুমাত্র পাবে শুধুমাত্র পাবে ফাইভ এইট এইট, পাঁচশো অষ্টআশি টাকা, free shipping all over India. Five double eight free shipping all over India. Just screenshot bar booking. এটা তোমাদের যাচ্ছে লাস্ট কালার মেরুন কালারের মধ্যে। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর যারা যারা আমার পেজটা ফলো করে যদি করে নাও। Tata, take care.